নিজের ফেসকে ক্লিন অ্যান্ড স্মুথ করতে চান তাহলে ব্যবহার করুন চব্বিশ কে গোল্ড মাস্ক। আর আজকে আমি এই ভিডিওটা শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে একটা ভিন্ন ব্লগ শেয়ার করতে আসছি, আর অনেক দিন পর এমন একটা ব্লগ আপলোড করবো। আসলে আমার ইউটিউবের ব্লগে মানে প্রোডাক্টিভের ব্লগে অনেক কমেন্ট আসে যে আপু আমরা ফেসের জন্য কী অ্যাপ্লাই করতে পারি। আমি আসলে অত কিছু ইউজ করি না, তবে যেটা ইউজ করি সেটা শেয়ার করার ট্রাই করি। আর এটা হচ্ছে অনেকদিন পর ইচ্ছা হলো যে, আর ভাবছিলাম যে এই প্রোডাক্টটা নিয়ে একটু শেয়ার করবো, কারণ অনেক আপুরাই চায় যে এমন কিছু, আর সবাই চায় নিজেদের হচ্ছে ফেসটা অনেক সুন্দর ক্লিন রাখতে। তো আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ করবো আর যেটা ইউজ করে আপনাদের দেখাবো সেটা আজকে শেয়ার করি। আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ করবো সেটা হচ্ছে চব্বিশ কে গোল্ড মাস্ক। আগে আমি doctor Devi black mask use করছিলাম, সেটার অনেক ভিউজ পেয়েছিলাম, মানে সেটা অনেকে কমেন্ট করছিল যে আপু এটা কীভাবে ইউজ করে বা এটা আমি কীভাবে পাবো। অনেকে ইউজ করে বলে যে আপু আমাদের হচ্ছে ফেসে কেমন মানে অন্যরকম হয়ে যায় অনেক কিছু ইউজ করলে, বাট এটা ইউজ করলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া আপনার ফেসকে অনেক সুন্দর ক্লিন করে দিবে। আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমি ভাবলাম যে এটা একটা ইনটেক আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে একদমই ইনটেক। আর এই যে এটা হচ্ছে এমন অরিজিনাল, এখানে একটা সিল দেওয়া আছে, এটা অবশ্যই একটু দেখে নেবেন। আর আমি এখন এটা ইউজ করব, আর ভাবছি যে কী অবস্থা হবে জানি না, এটা ইউজ করলে মুখে কেমন ব্যথা লাগবে। আর আগের বার আমি যেটা ইউজ করছিলাম সেটা আমার ফেসটা অনেক ক্লিন করে দিয়েছিল। একবার ইউজে আপনারা হচ্ছে রেগুলার মানে সপ্তাহে দুই দিন ইউজ করতে পারবেন। আর এই যে এখন আপনি আমার কি বলবো আসলে কিছু বলার নেই। আর এখন হচ্ছে আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি ততটুকুই আপনারা সুন্দরভাবে নেবেন। আর অনেক কিছু বকবক করলাম, অনেক সময় চলে গেছে। তো এখন চলুন এটা আমি ইউজ করি। প্রথমে আমি একটা ব্যান্ড ইউজ করিনি, না হলে আমার চুলগুলো অনেক খারাপ অবস্থা। এখন আমি চুলটা সুন্দর করে বেঁধে নিয়েছি, এখন এটা ইউজ করবো। অনেক গরম লাগছে, ফ্যান অফ করা আছে, দেখি এখন কি অবস্থা। একদম ইনটেক, জানি না এটা কী হবে, বাট এরপরে একটা হচ্ছে কভার দেওয়া আছে, সেটা উঠায় রাখি। একটু করে নিলাম। এটা কালারটা এত জোস, কীভাবে বোঝাই। যখন ফেসে আমি এটা অ্যাপ্লাই করছি, জানি না আমার ফেসের অবস্থা আজকে কেমন হবে। একটু কাছ থেকে ইউজ করি। আহ এটা যদি সত্যি সত্যি গোল্ড হইতো কতই না ভালো হতো। এটা আমার ঘরের কালারের সাথে যেন ম্যাচিং হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে আমি ফেসে কিছু ইউজ করছি কিনা। এই যে আচ্ছা, এখন হচ্ছে আপনারা একটু ওয়েট করুন, আমি ফুল ইউজ করে তারপরে ফেসটা দেখাচ্ছি। এই যে আমি এখন পুরো ফেসটা অনেক ভালো করে দেওয়া হয়ে গেছে, বাট আমি আর একটু পুরো করে দিচ্ছি। আর এটা শুকাইতে যে কত টাইম লাগবে সেটা আমি ভাবছি।
আর সবাই আমার আগের ফেসটার দিকে একটু খেয়াল রাখবেন, এটা মাখার পরে কেমন ফেস হয় আর হচ্ছে এটা উঠার পরে কেমন ফেস। আচ্ছা, আমার ফেসটা পুরো মাখানো হয়ে গেছে, এখন এটা শুকানো পর্যন্ত আমরা ওয়েট করি। তো আমি এখন চলে আসছি, এটা শুকিয়ে গেছে আর এখন এটা তোলার পালা। জানি না, আমি অনেক এক্সাইটেড কীভাবে এটা নিয়ে, দেখা যাক। ও, এটা তুলতে যে কী পরিমাণ কষ্ট হবে, আহ অনেক ব্যথা। এটা মজা করে বললাম, মোটেও ব্যথা না। আমার মুখে অনেক চুল হয়ে গেছে, যার কারণে এটা তুলতে একটু সমস্যা হচ্ছে। আর এই যে দেখুন, এটা কত সুন্দর করে উঠে গেছে, বাট দেখুন আমার চোখের অবস্থা, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। বাট এটাতে অনেক ছোট ছোট যে ফেসে লোমগুলো ছিল সেগুলো উঠে গেছে, বাট আমার চোখের রিয়াকশনটা অনেক বাজে। মানে আমি এটা অনেকদিন পর ইউজ করলাম, এটা যদি রেগুলার ইউজ করা হয় তাহলে এত প্রবলেম হয় না, বাট আমি অনেকদিন পরে ইউজ করছি আবার, যার কারণে এমন হয়ে গেছে। এই জায়গাটা এখনও শুকায়নি, কাজ আছে। বাট এই যে দেখুন, এখান থেকে তুলতে গেলে তো আমার জান শেষ। আও, অনেকে আবার বলতে পারে যে এটা ঢং করে করতেছে, বাট ঢং না, এটা যখন দিই তখন বুঝতে পারবেন। বাট এটা অনেক ভালো। দেখুন আমার ফেসটা কেমন সুন্দর করে দিয়েছে, অনেকদম তেলা হয়ে গেছে। বাট এটা আমি রেজাল্টটা দেখাবো, এটা রিমুভ করে এসে আমি আপনাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে, যেটুকু আছে এটা আমি এখন রিমুভ করে এসে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ওয়েট করুন। এখন আমি ফেসটা সুন্দর করে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, আর এখন আর ফেসটা দেখুন কেমন ক্লিন হয়ে গেছে, একদম পুরাপুরি ক্লিন। এখন আমার ফেসটা কেমন সুন্দর লাগছে না এখন আগের থেকে। তো এই ছিল আজকে চব্বিশ কে গোল্ড এর রিভিউ। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর এই যে সেই প্রোডাক্ট, তো বাই বাই, আল্লাহ হাফিজ।